শুধু দেবী মূর্তির পুজোই নয়, এবং মৃন্ময়ী থেকে চিন্ময়ী মায়েদের পাশে থাকার যে অঙ্গীকার তারা করেছেন, আমি বোসপাড়া মহিলা দুর্গা উৎসব কমিটির সার্বিক সাফল্য কামনা করি। তাদের উদ্দেশ্য আগামী দিনে আরো সফল হবে, আরো মানুষের পাশে থাকবে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তেমনি বোসপাড়া মহিলারাও মানুষের পাশে থাকবে, মানুষের কল্যাণে এগিয়ে চলবে, এই কথা বলে।
পুতুল সর্দারের হাতে এই শীত বস্ত্র তুলে দিচ্ছেন। শীতবস্ত্র তুলে দিচ্ছেন কাকলি সর্দারের হাতে শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়। ধন্যবাদ আমাদের পৌরপতি, কারণ রাধারানীকে শীতবস্ত্র তুলে দিলেন। বস্ত্র তুলে দিলেন অনুরাধা মন্ডল মহাশয়, মিনু ঘোষ। গীতা সর্দার, গীতা সর্দারের হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছে বিজন কুমার সাহা মহাশয়। 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী সুকুমার রাজবংশী মহাশয়।
চালিত এই পুজোর কততম বর্ষ আজকে এবং কারা এসেছিলেন আপনার এই উদ্বোধন করতে?
এটা পঞ্চম বর্ষে পদার্পণ করলো আমাদের বোসপাড়া মহিলাবৃন্দের পুজো। আজ পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় এবং নবদ্বীপের পৌরপিতা প্রাণের পুরুষ বিমান কৃষ্ণ সাহা মহাশয় এবং 1 নম্বরের কাউন্সিলর শ্রী বৃন্দাবন মণ্ডল মহাশয়, 2 নম্বরের কাউন্সিলর অনুরাধা মণ্ডল মহাশয়া এবং এছাড়া আরও অনেক 14 নম্বরের ওয়ার্ড এবং 6 নম্বর ওয়ার্ডের সুজিত সাহা মহাশয়রা আমাদের এই দুর্গা প্রতিমা উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এবং আমাদের এবারের পুজোর সম্পাদিকা মাননীয়া নমিতা ঘোষ মহাশয়া এবং সভাপতি হচ্ছেন শ্রীমতী ইন্দ্রাণী গোস্বামী মহাশয়া। এবং আমরা সকলেই এই পুজোটা আজ 5 বছর ধরে অনেক সংগ্রামের মধ্য দিয়ে চালু করেছি। এবার মাননীয় মুখ্যমন্ত্রীর, মানবিক মুখ্যমন্ত্রীর সহায়তায় আমরা এবছরই প্রথম 85,000 টাকার অনুদান পেয়েছি। আমরা চাই এই টাকা দিয়ে কিছু মানুষের ভালো করতে, মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিতে, মানুষকে এবং বন্যার্ত মানুষদেরও সাহায্য করার পরিকল্পনা আমাদের আছে।
কি করেছেন তার জন্য?
তার জন্য আমরা চাদর বিতরণ করছি, শীতবস্ত্র প্রদান করছি এবং পুজোর পরও আমরা এটা বন্যা তহবিলে কিছু টাকা দান করব, এটা আমাদের ইচ্ছা। এবং বাড়তি টাকা যেটা থাকবে আমরা আমাদের এই মন্দির, মায়ের মন্দির প্রতিষ্ঠা করার চেষ্টা করব, যেটা আমাদের দুর্গা এবং রাস দুটোকেই এগিয়ে নিয়ে যাবে।
আপনার নাম?
চৈতালি মুখার্জি মহাশয়।
আমাদের এখানে সকলের সহযোগিতা আমরা পাচ্ছি, সমস্ত আমাদের বোসপাড়াবৃন্দ। এবং সবচেয়ে সর্বোপরি যেটা বলবো, আমাদের যে ডাক্তার বিমল হোর আছেন, উনি আমাদেরকে ভীষণভাবে আমাদের সাহায্য করছেন, সহায়তা সমস্ত ব্যাপারে ওনার সহযোগিতা এবং আমাদের যে মহিলাদের সহযোগিতায় আমরা এই পুজোটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই এবং আরও যে সমস্ত সামাজিক কাজকর্মগুলো আছে সেগুলো আমরা করতে চাই।
আপনার নাম?
আমার নাম মিতু গোস্বামী।